Welcome everyone. আজকের আলোচ্য বিষয় দশম শ্রেণীর জীবনবিজ্ঞান। খুব ইম্পর্ট্যান্ট একটা একটা চ্যাপ্টার, পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। এই চ্যাপ্টারের জীববৈচিত্র্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। জীববৈচিত্র্য বা ইংরেজিতে বলে বায়োডাইভার্সিটি। তো জীববৈচিত্র্য কথাটা যদি আমরা ভেঙে লিখি তাহলে আসে বিআইওএস, বায়োস। এই কথাটা একটা গ্রিক, এটা একটা গ্রিক শব্দ। এর অর্থ কি? জীবন বা প্রাণ। আর ডাইভার্সিটি কথাটার অর্থ হচ্ছে বৈচিত্র্য। ডাইভার্সিটি হচ্ছে বৈচিত্র্য। তাহলে প্রথমেই একটা প্রশ্ন আসে যে এই জীববৈচিত্র্য কথাটা প্রথম কে ব্যবহার করেন, কে এই শব্দটা প্রথম ইউজ করেছেন? তাহলে নাম কি হবে? W G Rosen. W G Rosen প্রথম বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য কথাটা ব্যবহার করেন। এরপরে এরপরে একটা টার্ম আসে মেগা ডাইভার্সিটি। মেগা ডাইভার্সিটি বা অতি বৈচিত্র্যশালী। পৃথিবীতে মোট সতেরোটা মোট সতেরোটা মেগা ডাইভার্সিটি দেশ রয়েছে, তার মধ্যে ভারত একটা। ভারত মেগা ডাইভার্সিটির মধ্যে পড়ে। অতি বৈচিত্র্যশালী দেশের মধ্যে দেশ যেগুলি রয়েছে ভারত পৃথিবীতে সতেরোটা দেশ, তার মধ্যে ভারত একটা। তাছাড়া আরও কি কি আছে? চীন, ব্রাজিল, অস্ট্রেলিয়া, এগুলো মেগা ডাইভার্সিটির দেশ। এবারে মেগা ডাইভার্সিটি কথাটার মানে কি? কেন এই দেশগুলোকে মেগা ডাইভার্সিটির দেশ বলছে? বলছে যে স্বল্প পরিসর স্থানে অল্প জায়গার মধ্যে সর্বাধিক জীব প্রজাতি থাকলে তাকে সেই জায়গাগুলোকে মেগা ডাইভার্সিটির দেশ বলছে। যেমন ভারতবর্ষের কথাই যদি ধরা হয়, তাহলে পৃথিবীর সমগ্র পৃথিবীর যা জীববৈচিত্র্য তার মধ্যে সেভেন থেকে এইট পার্সেন্টেজই রয়েছে ভারতবর্ষে। এত বিপুল বৈচিত্র্যের জন্য ভারতবর্ষকে একটা মেগা ডাইভার্সিটির দেশ হিসেবে চিহ্নিত করা হয়েছে। আর একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা এখান থেকে আসে, ভারতের স্থান কত? পৃথিবীর জীববৈচিত্র্যের মধ্যে তালিকায় ভারতের স্থান হচ্ছে অষ্টম। জীববৈচিত্র্যের তালিকায় ভারতের স্থান অষ্টম, এইট। এরপরে জীববৈচিত্র্যের স্তর। জীববৈচিত্র্যের স্তরকে মোটামুটি তিন ভাগে ভাগ করেছেন বিজ্ঞানীরা, তিনটি স্তর। সেগুলো কি কি আমি তোমাদের বলবো যে হাতে খাতা পেন নিয়ে বসে ক্লাসটা শুনতে, আর আমি যা যা বলছি সেগুলো শুনে শুনে দেখে দেখে খাতায় নোট করবে। তাহলে একসাথে শোনা, দেখা, পড়া, বোঝা সব কাজগুলোই হবে। শুধু শুনলে অতটা কাজ দেবে না, কিন্তু যদি সাথে সাথে কলমও চলতে থাকে তাহলে বেশি কাজ হবে। একসাথে এতগুলো জিনিস তোমাদের রিভাইজ, যদি কারোর পড়া হয়ে গিয়ে থাকে তাহলে রিভাইজ হয়ে যাবে, মেমারিতে স্টোর হয়ে যাবে। তাই আমি বলবো খাতা পেন নিয়ে তোমরা ক্লাসটা দেখো, যেগুলো তোমাদের ইম্পর্টেন্ট মনে হবে সেগুলো নোট করতে থাকো। এখানে সবই ইম্পর্টেন্ট, আমি বেছে বেছেই লিখছি। তো জীববৈচিত্র্যের এই তিনটি স্তর কি কি? প্রথমটা বলছে এক নাম্বার জিনগত বৈচিত্র্য।
জিনগত বৈচিত্র্য কি? একটা প্রজাতি একটা প্রজাতির মধ্যেই জিনগত পার্থক্য জিনগত পার্থক্যের কারণেই তাদের গঠনে আর প্রকৃতিতে পার্থক্য লক্ষ্য করা যায়। যেমন কি আমরা উদাহরণ দিলে ভালোভাবে বোঝা যাবে। যেমন এই পৃথিবীতে মানুষের কথা বলি, পৃথিবীতে কয়েক মিলিয়ন মানুষ রয়েছে, কিন্তু কারুর সাথেই কারুর কোনো মিল নেই। এমনকি যদি দুজন যমজ বাচ্চাকেও ধরা হয়, তাদেরও কিন্তু একজনের সঙ্গে আর একজনের পার্থক্য অবশ্যই থাকবে। এই পার্থক্যের কারণ কি? জিন। তাই জীববৈচিত্র্যের প্রথম যেটা স্তর সেটা বা প্রথম যে ভাগ সেটা হচ্ছে জিনগত। এছাড়াও যদি আমরা আম ধরি বা পাখি ধরি, তাহলে শুধুমাত্র জিনের পার্থক্যের জন্যেই তাদের একই প্রজাতির মধ্যে বিভিন্নতা দেখা যায়। এটা একটা গেল। দু নাম্বার হচ্ছে প্রজাতিগত প্রজাতিগত বৈচিত্র্য। প্রজাতিগত বৈচিত্র্য কি? একটা নির্দিষ্ট অঞ্চলে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ প্রাণী থাকলে, যেমন সুন্দরবন ধরি, সেখানে একটা নির্দিষ্ট অঞ্চলে বিভিন্ন প্রজাতির গাছ, বিভিন্ন কুমির আছে, বাঘ আছে, সুন্দরী, গরান, গেওয়া, হেতাল, বিভিন্ন উদ্ভিদ আছে, বিভিন্ন প্রাণী আছে, জলজ, স্থলজ। এই যে সমাবেশ দেখা যায়, বিভিন্ন প্রাণীকুলের উদ্ভিদকুলের সমাবেশ একটা নির্দিষ্ট স্থানে, সেটাকে হচ্ছে প্রজাতিগত বৈচিত্র্যের মধ্যে রাখছে। এখানে বলা হচ্ছে যে পৃথিবীর যে নিরক্ষীয় অঞ্চল, সে নিরক্ষীয় অঞ্চলে সর্বাধিক নিরক্ষীয় অঞ্চলে সর্বাধিক প্রজাতিগত বৈচিত্র্য লক্ষ্য করা যায়, সর্বাধিক প্রজাতিগত বৈচিত্র্য লক্ষ্য করা যায়। তিন নাম্বার কি? বাস্তুতান্ত্রিক বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যটা কি? পৃথিবীর বিভিন্ন জলবায়ু অঞ্চলে, নিরক্ষীয় জলবায়ু অঞ্চল একটা, নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চল, তুন্দ্রা, তৈগা, বিভিন্ন জলবায়ু অঞ্চল রয়েছে। এই জলবায়ু অঞ্চলগুলোতে জলবায়ু আর ভূমির পার্থক্যের জন্য ভূমিরূপের পার্থক্য দেখা যায়, জলবায়ুর পার্থক্য দেখা যায়। এই পার্থক্যগুলোর কারণে বিভিন্ন প্রজাতির সমাবেশ, উদ্ভিদ প্রাণীর বিভিন্ন ধরনের সমাবেশ দেখা যায়। এটাকেই বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যের মধ্যে বিজ্ঞানীরা রাখছেন।
এবার বিজ্ঞানী হুইটেকার বাস্তুতন্ত্রের প্রজাতিগত বৈচিত্র্যকে তিন ভাগে ভাগ করেছেন, আলফা, বিটা, গামা। এর মধ্যে আলফাকে, আলফা একককে বাস্তুতন্ত্রের সর্বনিম্ন একক বলা হয়, এটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এবং গামা একককে সর্ববৃহৎ বা সর্বোচ্চ একক বলা হয়। আলফাকে সর্বনিম্ন আর গামাকে সর্বোচ্চ একক বলা হয়। এই পর্যন্ত হলো। এরপরে এরপরে কয়েকটা শর্ট কোয়েশ্চেন আসছে, যেমন কি বলছে সিঙ্কোনা। আমরা সবাই জানি সিঙ্কোনা থেকে কুইনাইন পাওয়া যায়, সেটা কি হয়? ম্যালেরিয়া রোগের ওষুধ হিসেবে কাজ করে। কিন্তু সিঙ্কোনা গাছের কোন অংশ কুইনাইন প্রস্তুতিতে ব্যবহার করা হয়? সেটা হচ্ছে ছাল। সিঙ্কোনা গাছের ছাল ব্যবহার করা হয়। এরপর সর্পগন্ধা, সর্পগন্ধার থেকে পাওয়া যায় রেসারপিন, রেসারপিন থেকে উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার এর ওষুধ তৈরি হয়। সর্পগন্ধার মূল ব্যবহার করা হয় রেসারপিন তৈরিতে। মূল বা মূলের, আরও যদি স্পেসিফিক করে আমরা বলি তাহলে মূলের ছাল, মূলের ছাল ব্যবহার করা হয় রেসারপিন তৈরিতে। এরপরে ধুত্রা, ধুত্রা আমরা সবাই চিনি, গ্রাম বাংলায় যেখানে সেখানে দেখতে পাওয়া যায়। ধুত্রা গাছ থেকে পাওয়া যায়, তৈরি হয় ডাটুরিন, যেটা হাঁপানির ওষুধ তৈরিতে কাজে লাগে। ধুতরার বীজ ব্যবহার করা হয় ডাটুরিন প্রস্তুতিতে। এবার কাগজ শিল্পে এক ধরনের ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। এগুলো সব শর্ট প্রশ্ন, পরীক্ষায় প্রত্যেকটাই আসার মতো। এক ধরনের ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়, তার নাম কি? ফাইব্রোলাইটিক, ফাইব্রোলাইটিক ব্যাকটেরিয়া ব্যবহার করা হয় শিল্পে ব্যবহৃত। কাগজ শিল্পে ব্যবহৃত ব্যাকটেরিয়া হলো ফাইব্রোলাইটিক। পরের প্রশ্ন, কাগজের ব্লিচিং করতে কোন ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়? কাগজের কাগজ শিল্পে এই ব্যাকটেরিয়াগুলো ব্যবহার করা হয়। কাগজের ব্লিচিং ব্লিচিং করতে ব্যবহার করা হয় ব্যাসিলাস সাবটিলিস। ব্যাসিলাস সাবটিলিস নামক ব্যাকটেরিয়া কাগজের ব্লিচিং করতে ব্যবহার করা হয়। বাঁশ, পাট, আমরা জানি বাঁশ থেকে কাগজ হয়, পাট, তুলো, আখ, ধান, গম, এই সমস্ত উদ্ভিদ থেকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তাদের তন্তুকে বিশ্লেষণ করে কাগজ তৈরি করা হয়। সেই শিল্পে এই ব্যাকটেরিয়াগুলো কাজে লাগে। এরপরে আরও প্রশ্ন রয়েছে শর্ট, আঠা কোন কোন গাছ থেকে আমরা পাই? আঠা প্রাকৃতিকভাবে, কৃত্রিমভাবে কারখানায় তো বিভিন্ন রাসায়নিকের মাধ্যমে তৈরি করা হয়, কিন্তু প্রাকৃতিকভাবে আঠা আমরা কোন কোন গাছ থেকে পাই? আঠা পাই জিওল, বাবলা, সজনে, শিরিষ, এই গাছগুলোর থেকে আমরা আঠা পাই। এগুলো ইম্পর্ট্যান্ট। পাইন গাছ থেকে তারপিন তেল পাওয়া যায়। পাইন গাছের রজন, পাইন গাছ থেকে পাওয়া যায় রজন, সেই রজন তারপিন তেল তৈরিতে কাজে লাগে, যে তারপিন তেল বার্নিশের কাজে ব্যবহৃত হয়। পাইন থেকে পাওয়া যায় রজন, রজন থেকে পাওয়া যায় তারপিন, যেটা বার্নিশের কাজে লাগে। হলো। এরপরে চলে আসি আমরা একটা অন্য টপিক, বায়োডাইভার্সিটি হটস্পট। খুব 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 ইম্পর্টেন্ট টপিক।
Biodiversity hotspot. Biodiversity hotspot এই ধারণাটা প্রথম প্রবর্তন করেন কে? Norman Myers. খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কত সালে? উনিশশো অষ্টআশি সালে নরম্যান মায়ার্স তার দি এনভায়রনমেন্টালিস্ট নামক পত্রিকায় সর্বপ্রথম এই বায়োডাইভার্সিটি হটস্পট ধারণাটা প্রবর্তন করেন। কি পত্রিকাটার নাম? এনভায়রনমেন্টালিস্ট। এই পত্রিকা, এটা একটা পত্রিকার নাম। এখানে তিনি নরম্যান মায়ার্স উনিশশো অষ্টআশি সালে প্রথম হটস্পট কথাটা প্রবর্তন করেন। তাহলে এই হটস্পট বা বায়োডাইভার্সিটি হটস্পট কথাটার মানে কি? এই কথাটার মানে হলো অদূর ভবিষ্যতে বিলুপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রায় হারিয়ে যাবে কিছুদিনের মধ্যেই এমন উদ্ভিদ প্রাণী সমৃদ্ধ বিশেষ জায়গাকে বলা হয় বায়োডাইভার্সিটি হটস্পট বা জীববৈচিত্র্য হটস্পট। আরেকবার বলছি, অদূর ভবিষ্যতে বা কিছুদিনের মধ্যেই পৃথিবী থেকে হারিয়ে যেতে হারিয়ে যেতে চলেছে, অদূর ভবিষ্যতে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যেতে চলেছে, হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এমন ধরনের উদ্ভিদ প্রাণী প্রজাতি সমৃদ্ধ যে জায়গা, এমন ধরনের উদ্ভিদ প্রাণী রয়েছে যে জায়গাতে, সেই জায়গাটাকে বলছেন বায়োডাইভার্সিটি হটস্পট। বোঝা গেল? তো সারা পৃথিবীতে মোট সারা পৃথিবীতে বিশ্বে মোট চৌত্রিশটা হটস্পট রয়েছে। সারা পৃথিবীতে মোট চৌত্রিশটা হটস্পট রয়েছে। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এর মধ্যে ভারতে ভারতে রয়েছে চারটি। ভারতের কোন কোন অঞ্চল? ভারতের ম্যাপটা মোটামুটি একটু এঁকে বোঝার চেষ্টা করি।
একদমই হচ্ছে না আমি জানি, কিন্তু জাস্ট বোঝার জন্য। তো এই যদি মোটামুটি ভারতের একটা মানচিত্র হয়, তাহলে সেই চারটে জায়গা কোন কোন? একটা হচ্ছে পূর্ব হিমালয়, এখানে আমরা জানি হিমালয় পর্বত রয়েছে, এখান থেকে কাশ্মীর থেকে শুরু করে দিকে অরুণাচল প্রদেশ পর্যন্ত। তো এইটা একটা এক নাম্বার পূর্ব হিমালয়। এইটা একটা, এটা কি? পশ্চিমঘাট পর্বতমালা, পশ্চিমঘাট পর্বত। আর কি সুন্দাল্যান্ড, অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, সুমাত্রা, এই জায়গাগুলো। এটা আসতে পারে পরীক্ষায় যে সুন্দাল্যান্ড কোন জায়গাটাকে বোঝায়, কি বলবে? ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, সুমাত্রা, এই জায়গাগুলো দক্ষিণ পূর্ব এশিয়ার যে অংশগুলো সেটা হচ্ছে সুন্দাল্যান্ড। আর একটা কোথায়? আর একটা হচ্ছে এইটা ইন্দো বার্মা। তাহলে দুটো চারটে আমরা পেয়ে গেলাম, একটা, এটা দুটো, তিনটে, চারটে। এভাবে এভাবে ছবি এঁকে বুঝলে খুব সহজে মনে থাকে। এটা পূর্ব হিমালয়, পশ্চিমঘাট পর্বত, ইন্দো বার্মা আর সুন্দাল্যান্ড। এবার পূর্ব হিমালয় সম্পর্কে আমরা একটু জেনে নিই।
কোন কোন অঞ্চল পড়ছে পূর্ব হিমালয়ের মধ্যে? পড়ছে ভারতের সিকিম, অসম, অরুণাচল প্রদেশ আর পশ্চিমবঙ্গের উত্তরের কিছুটা অংশ এই পূর্ব হিমালয়ের মধ্যে পড়ছে। আর এখানে যে বিশেষ বিশেষ ধরনের উদ্ভিদ এবং প্রাণী লক্ষ্য করা যায় সেগুলো কি? এক হচ্ছে উদ্ভিদ হচ্ছে রডোডেনড্রন, এটা একদমই উত্তরের পাহাড়, আর এই রডোডেনড্রন, সিঙ্কোনা এগুলোই পাহাড়ি অঞ্চলেই পাওয়া যায়। সিঙ্কোনা, আরও কি কলসপত্রী প্রভৃতি উদ্ভিদ পাওয়া যায়। আর ইম্পর্টেন্ট যেটা হচ্ছে একশৃঙ্গ গন্ডার। একশৃঙ্গ গন্ডার কিন্তু এই পূর্ব হিমালয়, অসম এখানেই একমাত্র পাওয়া যায়। এছাড়া কি কি পাওয়া যায়? রেড পান্ডা, স্নো লেপার্ড, সোনালি লেগুর, এগুলো এই পূর্ব হিমালয়ের উদ্ভিদ এবং প্রাণী। এরপর হচ্ছে ইন্দো বার্মা। না, এর আগে আমরা কি পড়লাম? দুই নম্বরে পশ্চিমঘাট। তাহলে দুই নম্বর পশ্চিমঘাটে কি কি ধরনের, পশ্চিমঘাট অঞ্চলটা কোন কোন জায়গা ভারতের? দক্ষিণ পশ্চিম ভারতের পশ্চিমঘাট পর্বতমালা, আর এর মধ্যে কি কি পড়ছে? গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, কেরল প্রভৃতি জায়গাগুলো পড়ছে। তাহলে পশ্চিমঘাটে কি কি পড়ছে? গুজরাট, কেরল, কর্ণাটক, অর্থাৎ ভারতের পশ্চিম আরব সাগরের তীরের যে রাজ্যগুলো বাঁদিকে ম্যাপে প্রভৃতি। আর এখানে কি কি বিশেষ ধরনের প্রাণী এবং উদ্ভিদ পাওয়া যায় সেগুলো হলো কি, এখানে উদ্ভিদ হচ্ছে লাল চন্দন, যেটা পশ্চিমঘাট পর্বতের বিখ্যাত বিশেষ উদ্ভিদ। এই লাল চন্দন নিয়ে ইদানিংকালে একটা সিনেমা হয়েছে, সেটা নিশ্চয়ই তোমরা সবাই দেখেছো। কি সিনেমা সেটা কমেন্টে বলবে।
লাল চন্দন গাছ এখানে পাওয়া যায়। আর কি কি প্রাণী পাওয়া যায়? লায়ন টেইলড ম্যাকাও, মালাবারের লার্জ স্পটেড সিভেট, এগুলো পাওয়া যায়। কি কি? লায়ন টেইলড অর্থাৎ সিংহের মতো লেজ। তোমরা যখন এই প্রাণীগুলো উদ্ভিদগুলো সম্পর্কে পড়বে, চেষ্টা করবে গুগল খুলে প্রাণীটাকে দেখতে কেমন সেটা একবার দেখে নিতে। টুক করে একবার দেখে নিলে ওই ছবিটা ব্রেনে থেকে যাবে আর মনে থেকে যাবে যে এই ওই প্রাণীটা যেটা আমি দেখেছিলাম ওইটা এই অঞ্চলে রয়েছে। এগুলো মনে রাখার টেকনিক, এটা একটা ইম্পর্ট্যান্ট। আর উদ্ভিদ কি? লাল চন্দন। তিন নাম্বার কি পড়েছি? ইন্দো বার্মা। ইন্দো বার্মাটা কোন অঞ্চল? ভারতের উত্তর পূর্ব দিকের রাজ্য, মণিপুর, মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ড, এই অঞ্চলগুলো ইন্দো বার্মার আন্ডারে পড়ছে। আর এখানকার স্পেশাল স্পেশাল উদ্ভিদ কি? উদ্ভিদ হচ্ছে বিভিন্ন ধরনের অর্কিড এখানে পাওয়া যায়, আর এক ধরনের কুমির পাওয়া যায়, নাম কি? সায়ামিস। সায়ামিস কুমির, এটা এই অঞ্চলের বিশেষ একটা প্রজাতি। এছাড়াও কি সোনালি গলার ময়না, সোনালি গলার ময়না এই অঞ্চলের বিশেষ প্রাণী। চার নাম্বারটা কি? সুন্দাল্যান্ড। সুন্দাল্যান্ডের আগেই বললাম কোন জায়গা। তো এখানে কি কি উদ্ভিদ পাওয়া যায়? ওরাং ওটান, এখান ওরাং ওটাং এখানকার একটা বিশেষ প্রাণী, ওরাং ওটাং। তো এটুকু হয়ে থাকলো আজকের ক্লাস, এটুকুই এখানে শেষ করছি। এর পরের দিন আমরা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, জীববৈচিত্র্যের সংরক্ষণ, ইনসিটু এক্সিটু কনজারভেশন, এগুলো সম্পর্কে বিস্তারিত পড়ব আর এর মধ্যে শর্ট কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।